আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী। লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজের মতো বড় নাম আর্জেন্টিনা দলে না থাকায় কোচ স্কালোনি সহ পুরো আর্জেন্টাইন ভক্ত সমর্থকেরা উদ্বিগ্ন ছিলেন। কিন্তু উরুগুয়ের বিপক্ষে থিয়াগো আলমাদার গোলের উপর ভর করে ঠিকই জয় তুলে নিয়েছে আলবিসেলেস্তেরা। নিশ্চিত হয়েছে পুরো তিন পয়েন্ট। এই জয়ের মধ্য দিয়ে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা দুই বিশ্বকাপে নিজেদের ডান পা দিয়েই রেখেছে, এটা স্পষ্ট। তেরো ম্যাচে আটাইশ পয়েন্ট নিয়ে দশ দলের মধ্যে শীর্ষে অবস্থান করছে হুলিয়ান আলভারেজরা। দুইয়ে থাকা ইকুয়েডর থেকে ছয় পয়েন্ট আর সাত নম্বরে থাকা বলিভিয়ার সাথে পয়েন্ট ব্যবধান বেড়ে দাঁড়ালো পনেরোতে। নিয়ম অনুযায়ী কনমেবল থেকে সরাসরি শীর্ষ ছয়টি দল বিশ্বকাপের টিকিট পাবে। সাতে থাকা দলকে খেলতে হবে আন্তঃমহাদেশীয় প্লে অফ। আর আর্জেন্টিনা যেহেতু পনেরো পয়েন্ট এগিয়ে আছে, তাই আগামী পাঁচ ম্যাচে থেকে এক পয়েন্ট পেলেই নিশ্চিত হবে দুই বিশ্বকাপ। উরুগুয়ের বিপক্ষে নব্বই মিনিটে চুয়াল্লিশ শতাংশ বল দখলে রেখে আলভারেজরা শট নেয় বারোটি, যার মধ্যে অন টার্গেট ছিল চারটি। দলকে সাফল্য পেতে অপেক্ষা করতে হয় আটষট্টি মিনিট পর্যন্ত। হুলিয়ান আলভারেজের বাড়ানো বল বাম প্রান্ত থেকে দূরের পোস্টে আঘাত হানেন থিয়াগো আলমাদা। জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলার সুযোগ হয়েছে তার। আর্জেন্টিনার জার্সিতে এটি তার তৃতীয় গোল। অবশ্য আলমাদা উনপঞ্চাশতম মিনিটেই গোল পেতে পারতেন। বক্সের বাইরে থেকে নেওয়া জোরালো শট দারুণভাবেই সেভ করেন উরুগুয়ের গোলরক্ষক। অভিষেক ম্যাচটা রাঙানোর দারুণ সুযোগ ছিল জুলিয়ানো সিমিওনের জন্য। তেষট্টি মিনিটে সেই সুযোগ হাতছাড়া করেন তিনি। এর আগের দেখায় মেসিদের নিয়েই ঘরের মাঠে উরুগুয়ের কাছে দুই শূন্যতে হেরেছিল আর্জেন্টিনা। আজ উরুগুয়ের মাঠ থেকে জয় নিয়ে ফিরেছে আলবিসেলেস্তেরা, যা এক প্রকার প্রতিশোধের ম্যাচও বলা চলে। আগামী ছাব্বিশে মার্চ ঘরের মাঠে স্বাগত জানাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে। সুপার এল ক্লাসিকো উপভোগের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।